হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে গেছি, আর কি চুলটা বাঁধিনি। তো আজকে এক জায়গা যাব, তো আমার যাকে দেখতে যাব, আমার জায়ের বেবি হয়েছে, তো সেখানেই যাব আমরা সবাই। আমি যাব, আমার মেজো যা যাবে, আমার ভাস্তি যাবে, তিনজনে মিলে যাব দেখতে। তো ওখানে গিয়ে বলবো বেবি তোমাদেরকে দেখিয়ে দেখাবো। তো তোমরা কমেন্ট করে বলবে বেবি গার্ল হয়েছে না বেবি বয় হয়েছে। তো ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। তো এখন আমি চুলটা বেঁধে রেডি হয়ে আবার আসছি তোমাদের সামনে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো দেখো, বলতে বলতে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি, টোটোর থেকে নেমেও পড়েছি। তারপরে দেখো এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সামনের থেকে একটা জিনিস জামা কিনবো, তো ওই জন্য একটু সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। আমি আছি, দেখো ওই যে যা পিছনে আছে আর ভাস্তি আছে। তো তারপরে দেখো এই দোকানটাতে চলে এসেছি। তো এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো এটাই নিয়েছিলাম। যা একটা নিয়েছিল, আমি একটা নিয়েছিলাম। তো তারপরে দেখো ফাইনালি বলতে বলতে আমরা চলে এসেছি নার্সিংহোমে। তো উপরে আমার যা আছে তিনতলাতে, তো সেখানেই যাচ্ছি। তো চলো, তো দেখো বলতে বলতে চলে এসেছি আমাদের বাড়ির নতুন সদস্য। দেখো তোমরা তো কমেন্ট করে বলো কিন্তু তোমাদের, দাঁড়াও তোমাদেরকে আবারও একবার ভালো করে দেখিয়ে দেবো। তো যা ওই সাইডে আছে, যার একটু শরীরটা ভালো নেই, তো ওখানে শুয়ে আছে। আর এইদিকে আমরা সবাই কোলে নিয়েছি, তো আমিও কোলে নিয়েছিলাম, ওটার ভিডিও করতে পারিনি। তারপরে দেখো শাশুড়ি মা নিয়ে বসে আছে, তো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেবো। তো ভীষণ গোলুমোলু হয়েছে দেখতে। তো দেখো তোমরা দেখো, এবার তোমরা কমেন্ট করে বলো বেবি গার্ল না বেবি বয় হয়েছে, তো সেটা তোমাদের কমেন্টে পরে আমি রিপ্লাই করে দিব। তো তারপরে দেখো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, চলে যাব এখন আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো তারপরে দেখো এখানে আমরা একটু মলে ঢুকেছিলাম, কসমো বাজারে। এখান থেকে বেশ কিছু কটা জিনিস পছন্দ হয়ে গিয়েছে, তো এখান থেকে নিয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করতে পারিনি তোমাদের সঙ্গে। দেখো এখানে সামনে এসে একটু ভিডিও করছি, ভাস্তি আছে, আমি আছি। তারপরে ওখানে তেমন পছন্দ হয়েছিল না বলে আমরা উপরতলায় চলে গিয়েছিলাম। তো এখানে ভীষণ সুন্দর সুন্দর কৌটা ছিল, তো আমার বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে দেখো এখানে ভাস্তিটার জন্য হাতের মোজা দেখছিল, পা মোজা দেখছিল, ওগুলো নিয়েছিল, অনেক কিছু ওর জন্য নেওয়া হয়েছিল। তো এই বাচ্চাদের এই জ্যাকেটগুলো ভীষণ সুন্দর ছিল। তো আমার ওই আকাশি কালারেরটা ভীষণ পছন্দ হয়েছিল, তো যা ভেবেছিল নিবে, তারপরে আর নেয়নি, দেখছিল। তারপরে দেখো আমাদেরও দেখা প্রায় কমপ্লিট, যা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে আমাদের। তারপরে তবুও আরেকটু দেখছিলাম, ভীষণ ভালো লাগছিলো জিনিসগুলো দেখতে। তারপরে দেখো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এই ড্রেসগুলো ছিল ভীষণ সুন্দর। ওখান থেকে বেরিয়ে আমি সোজা চলে এসেছি দোকানে। দোকানে এসে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, তো ভীষণ আওয়াজ হচ্ছিলো, ওই জন্য আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। তো তারপরে বাড়ি গিয়ে একেবারে দেখা হবে, বাড়ি গিয়ে এক জায়গায় যাব, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো বাড়ি এসে আমরা চলে এসেছি, একটা বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, তো সেখানেই আমরা খেতে চলে এসেছি। তো প্রচুর লোক হয়েছিল, একদম পুরা গ্রাম বলেছিল। তো দেখো আমরা খেতে বসে পড়েছি, অনেক লোক একসঙ্গে বসেছিল, এই পাশ ও পাশ দিয়ে সব জায়গাতে বসিয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।